সবাই দোয়া করবেন, এই জন্য কথা বলা যাচ্ছে না।
আবেগে আপ্লুত হয়ে গেছে। বিষয়টা আসলে আমি কিন্তু আমি কিন্তু শুরু থেকে আমি নিজেই কোনো ভিডিও দেখি আমি নিতে পারছিলাম না এই বিষয়টা, মানে আমার কাছে এতটা মানে মর্মাহত লাগছে এবং আমি ওখানে কিন্তু গেছি, কিন্তু আমি আসলে নিতে পারতেছিলাম না এবং ফেসবুক কিন্তু বন্ধ করে রাখছি, যে নিতে পারতেছিলাম না।
না, আমি তো ফেসবুক ব্যবহার করি না। আমি টিভিতে ফার্স্টে যখন একটা ছয় মানে নিউজটা একটার পরে আর কি, আমি আমার মা অসুস্থ, আমি মায়ের পাশেই শোয়াচ্ছিলাম, তো উনি সব সবসময় নিউজই দেখেন, মানে যখন আর কি সময় পায়। তো আমি শোয়াচ্ছি, আমার বাসায় যে ছেলেটা, ওকে জিজ্ঞেস করলাম কোথায় বিমান হচ্ছে, তো ও বলছে যে দেশের বাইরে। তো দিয়াবাড়ি যখন নামটা বলছে না, দিয়াবাড়ি তো আমাদের পরিচিত শুটিং দিয়ে, তখন দেখি যে আমাদের সবাই দোয়া করবে, এই জন্য কথা বলা যাচ্ছে না।
আহ, আমরা যতটা জানি যে প্লেন দুর্ঘটনার সাথে আপনার একটা অতীতেও জড়িত, একটু যদি আপনি বলতেন যে।
প্লিজ প্লিজ নো। আপু।